বিসমিল্লাহ। রাব্বুল আলামিন রহমত খাচ্ছি। অসাধারণ। গরম গরম খিচুড়ি, ডিম ভাজা, সাথে পেঁয়াজ আছে। সত্যি ভালো লাগছে। I love খিচুড়ি। আমি তো আবার হচ্ছে যে লেট মানে একটু মেখে মেখে যে ওই টাইপের খিচুড়ি খেতে পারি ঝুরঝুরা। হুম। ওই টাইপের খিচুড়িটা আমার সত্যি অসাধারণ লাগে। পানি খেলে একদম পুরো শরীর ঠান্ডা হয়ে যায়। পানি গরম খাবো কিভাবে গাইস? গরম পানি খেতে ইচ্ছে করে না। অন্য কোনো উপায় আছে বলতেন। Hello Zakir, how are you? আপনি কোথা থেকে জয়েন করেছেন ভাই? ভালো আছেন? খাওয়া দাওয়া করেছেন? নাস্তা হয়েছে? নীরব ভাই, আমি খিচুড়ি খাচ্ছি, গরম গরম খিচুড়ি, ডিম ভাজা। ভাই সালামের উত্তর দিচ্ছে না, কারণ খাবার টাইম সালামের উত্তর দিতে নেই, তো সে কারণে সালামের উত্তরটা দিলাম না। খাওয়া শেষ হোক, তারপর আপনাকে উত্তর করে দেবো। Thank you so much যা যা জয়েন করেছেন, কোথা থেকে জয়েন করেছেন, কেমন আছেন, আপনাদের ওদিকে শীত কীরকম পড়ছে? ঢাকাতে তো প্রচুর শীত।
বাইরে যে একটা ঠান্ডা বাতাস, আমি নামাজ পড়তে বের হয়েছিলাম, খুব বাজে অবস্থা। Thank you so much Zakir, আমার লাইভে জয়েন করার জন্য। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Hello Nirob, thank you so much, Faridpur থেকে দেখছেন। আপনাদের ওদিকে শীত কীরকম পড়ছে? কি করছেন এখন? বাসা সবাই ভালো আছে আপনার? ভাই ফরিদপুরে অনেক ঠান্ডা। ভাই সব জায়গাতে প্রচুর ঠান্ডা, মেবি 7 দিন এরকম থাকবে নাকি, নিউজ দেখলাম। তো সবাই সাবধানে থাকবেন, গরম কাপড় পরবেন। যারা জয়েন করেছেন প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন। আমি ঠান্ডার জন্য দুপুর মানে সকাল থেকে দুপুর রাত সন্ধ্যা হয়ে গেছে এখন। এখন তো একদম সন্ধ্যা, আমি কিছু খাওয়া দাওয়া করিনি, এখন খেতে বসছি সারাদিন পরে। নীরব ভাই আপনি কি করেন? পড়াশোনা, জব? গরম গরম খিচুড়ি খেতে সত্যি অনেক স্বাদ লাগতেছে। ঠান্ডা খাবার এই মুহূর্তে খাওয়া পসিবল না।